হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো শুটকি মাছ দিয়ে পুঁই শাক রান্না। শুটকি মাছ দিয়ে পুঁই শাক রান্না খেতে হয় কিন্তু অসাধারণ মজার। যারা নাকি আমার মতো শুটকি প্রেমিক আছেন, বাকি কেউ শুটকি পছন্দ করেন না, তারাও যদি এইভাবে রান্না করে দেওয়া হয় এক প্লেট ভাত কিন্তু অনায়াসে খেতে পারবেন, এতটাই মজার হয়। আমি নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণে লটকা শুটকি, এগুলোকে আমি টুকরো করে কেটে এখন আমি কাঠখোলায় এগুলোকে একটু ভালো করে ভেজে নিব। আমি কাঠখোলায় ভালো করে ভেজে গরম জল দিয়ে কিন্তু এখন আমি বেশ ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিব। চলে যাব চুলায়। চুলায় কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। এখন আমি ফোড়ন দিয়েছি গোটা জিরে। আমি এখানে নিয়েছি অল্প পরিমাণে একটু মিষ্টি কুমড়া, পুঁই শাকের ডাঁটা আর নিয়েছি আমি লটকা শুটকি। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েই কিন্তু আমি ধুয়ে রাখা লইটা শুটকিগুলো দিয়ে দিব তেলে। এইভাবে তেলে দিয়ে রান্না করলে শুটকি মাছ কিন্তু কোনো গন্ধ হয় না, খেতে হয় কিন্তু দারুণ মজার। একবার হলেও এই রেসিপিটা বন্ধুরা ট্রাই করবেন। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু এখন দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ, আর লবণটা দিয়েও কিন্তু একটু নেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে রসুন কুচি, আর রসুনটাকে কিন্তু আমি থেতো করে দিয়েছি। এখন আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে কিন্তু কষিয়ে নিব। আর বন্ধুরা, আমি তো বলতেই ভুলে গেছি কথা বলতে বলতে, আজকে কিন্তু আমার দীপ বড় ছেলে শুটকি মাছ রান্না করছে। এইভাবে রান্না করলে খেতে হয় কিন্তু অসাধারণ মজার। আমি কিন্তু এই শুটকি রান্নাটা ওর কাছ থেকেই শিখেছি। এখন দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। সমস্ত মশলা দিয়ে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব কেটে রাখা সবজি। এই সবজিগুলো দিয়ে কিন্তু আমি একটু এইভাবে কষিয়ে রান্না করে নেব। মিষ্টি কুমড়া পুঁই শাক দিয়ে কিন্তু লইটা শুটকি খেতে হয় অসাধারণ মজার। একবার খেলে কিন্তু আমি আশা করি আপনারা আবারও রান্না করে খেতে চাইবেন, এতটাই মজার হয়। আমি সবজিটাকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি ছয় থেকে সাত মিনিট। আমার লাউ থেকে কিন্তু জল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা পুঁই শাকগুলো। আর পুঁই শাকগুলো কিন্তু আমি বেশি ঝুরি করে নেই, হাত দিয়ে একটু ছিঁড়েই কিন্তু আমি পুঁই শাকগুলো দিয়ে দিয়েছি। আর এইভাবে দিয়ে আমি নাড়াচাড়া করব না, এখন এইভাবে আমি আবারও রান্না করে নিব।
চার থেকে পাঁচ মিনিট আমি এইভাবে রান্না করে নেব বন্ধুরা। আর শাকগুলো কিন্তু দেখে ভয় পাবেন না, শাকগুলো কিন্তু কমে একদম অল্প হয়ে গেছে। আর দেখতেই পারছেন কিন্তু কত সুন্দর কিন্তু শাকগুলো একদম কমে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ চা চামচ পরিমাণে চিনি। চিনিটা দিয়ে এইভাবে আমি আরেকটু কষিয়ে নেব। মিষ্টি কুমড়া পুঁই শাক এইভাবে কষিয়ে রান্না করলে কিন্তু তরকারির টেস্ট হয় অন্যরকম মজার। আপনারা একটু সময় নিয়ে কিন্তু পুঁই শাক আর মিষ্টি কুমড়া এইভাবে কষিয়ে নেবেন। আমি কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু জল, আর দিয়ে দিব আমি বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা দেখে বন্ধুরা ভয় পাবেন না, কারণ এগুলো একটু ঝাল না। আমি এখন একটু নেড়ে দিব। ঝটপট বন্ধুরা তৈরি হয়ে গেল কিন্তু মিষ্টি কুমড়া পুঁই শাক দিয়ে লটকা শুটকির তরকারি। এটা ভাত, রুটি, পরোটা সাথে খেতে হয় কিন্তু অসাধারণ মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমি এখন চুলায় থেকে তরকারিটা নামিয়ে নিব। একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আমার পুঁই শাক দিয়ে লইটা শুটকির তরকারি। এইভাবে যে লইটা শুটকি খাওয়া যায় বন্ধুরা, এটা আমিও জানতাম না, কিন্তু আজকে আমার ছেলে আমাকে রান্না করে খাওয়াইছে। সত্যি খেতে হয়েছে অসাধারণ মজার। আপনারাও বাড়িতে এইভাবে আমার মতো একবার হলেও ট্রাই করবেন। সকলেই ভালো থাকবেন।